Obak Duniya আসেন, এই যে রনি তপসি একদম 1000 টাকা, এটা 650 টাকা তপসি।
এগুলো কত করে? এটা
রামচোষ
1000 টাকা, 650। এই কাতলটা কত?
কাতলটা নিতে হবে 550 টাকা।
550। কয় কেজি হবে?
এটা হবে 5 কেজি, ডিম ছাড়া হবে।
আর পাবদা কত?
এটা একদম 600 টাকা, এটা দেশি পাবদা নিতে হবে ভৈরবের।
আর এই ইয়ে কত?
আর আছে 900, এটা আছে বোয়াল আছে 600।
900 আর 600।
অবাক দুনিয়া, অবাক অবাক দুনিয়া।
রুইটা কত?
আমার ফেসটা দেখাই যে 650 বিলের মাছ,
রুইটা 650 বিলের মাছ।
দেশি মাছ খুব ভালো হবে এগুলো।
আর ওই মৃগেলগুলো কত?
মৃগেল 250 টাকা বেচছেন।
250 টাকা বেচছে। এগুলো বিক্রি হয়ে যাবে আজকে?
হ্যাঁ, এগুলো রনির মাছ থাকে না তো, 1 ঘন্টা 1.5 ঘন্টার ভিতরে শেষ।
আচ্ছা, শুনলেন দেখা মাছ,
565।
তার কাছে মাছ আছে। ওই পাশে দেখুন মানুষ বাজার করতেছেন। শুভ সকাল দর্শক, বাংলা বৈশাখ মাস চলছে আর ইংরেজি মে মাস চলছে। মে মাসের শুরুর দিক। আজ হচ্ছে মে মাসের 4 তারিখ। আমরা দেখব মোহাম্মদপুর পুরান থানা রোডের বাজারটা আজকে একটু দেখব। রেসিডেন্সিয়াল স্কুলের দেয়াল ঘেঁষে যে বাজার বসে প্রতিদিন, বিশাল বাজার, একেবারে হাটের মতো এই বাজারটা। মানে সব কিছু পাওয়া যাবে এখানে, সব কিছু পাওয়া যায়। যে রসুন দেখি, রসুন কত করে ভাই? 100 টাকা। এটা কি দেশি রসুন? দেশি দেশি রসুন 100 টাকা। দেখুন সুন্দর রসুন, পুরো ভ্যান ভর্তি। এখানে পেঁয়াজ আলু আছে, একটু দেখে নিই। ভাই পেঁয়াজ কত করে? 55 টাকা পেঁয়াজ। এই পেঁয়াজ রমজান মাসে 35-40 টাকা ছিল, আবার বেড়ে গেছে দাম। আলু কত করে? আলু 20 টাকা। আলুটা এখনো সহনীয় অবস্থা আছে। তরমুজ কত করে ভাই? পিস 150 টাকা। কতটুকু হবে ওজন?
4 KG, 3.5 KG.
4 KG, 3.5 KG ওজন, 150 টাকা পিস। ওকে, thank you ভাই। আমরা এই পাশে দেখুন সরিষার ঘানি, এখান থেকে সরিষা বের করা হবে। হ্যাঁ, সবকিছুই আছে। দেখি এই আনারস কত করে?
90 টাকা পিস, জোড়া, জোড়া 90 টাকা।
না, 80 টাকা রাখা যাবে, আর ওটা হচ্ছে 70 টাকা।
80 টাকা রাখা যাবে জোড়া, আর এটা 70 টাকা জোড়া। সুন্দর আনারস। আর অবাক দুনিয়া ভাই, কলা আছে। মুরব্বী কলা কত করে?
80 টাকা ডজন।
80 টাকা ডজন। এটা কি কলা?
এটা সবজি 80 টাকা, চাম্পা 60 টাকা। আসসালামু আলাইকুম।
সবরি 80 টাকা আর চাম্পা 60 টাকা ডজন কলা। এখানে আসলে আপনি সব পাবেন, সব। লেবু দেখি, লেবু কত করে ডজন?
লেবু ডজন 40 টাকা।
ডজন 40 টাকা লেবু, ইচ্ছে মতো বেছে নিতে পারবেন। লেবু ডজন 40 টাকা। বাহ। মুরগি আছে, মুরগি কত করে ভাই? হালি কত করে?
খালি 1000 1200।
হালি 1000 1200। সোনালী মুরগি দেখুন, পুরো কাঁচা আম। কাঁচা আম কত? 20 টাকা কেজি কাঁচা আম। হ্যাঁ উঠাইছি উঠাইছি। কাঁচা আম 20 টাকা কেজি। গরুর মাংস কত ভাই?
এইটুক চর্বি নেবেন না
না, ওটা কমাই দাও।
ভাইজান গরুর মাংস কত? 700 টাকা। 700 টাকা গরুর মাংস কেজি। এখানে পুরুষ মহিলা সবাই বাজার করেন স্বচ্ছন্দে। ডিম কত করে ভাই?
130,
130। সাদাটা
সাদাটা 20,
120। আর এটা কত প্যারাগন? 135। এইদিকে দেখাই দুধি মাছ। এই মাছ কত করে? এটা কত? 320 টাকা কেজি। আর পুঁটি কত? পুঁটিও 320 টাকা। 320 টাকা কেজি। যাই সামনে সবজি আছে। ভাই সজনা কত করে? 180 টাকা সজনা। লতি কত? 120 টাকা। আটি 80 টাকা কেজি। আল্লাহ, এত দাম কইতেছেন কেন? এত দাম কইতেছেন কেন? দাম বেশি। সজনা 180 আপনার? এই যে লারা মাছের ঝগড়া লেগে গেছে। আচ্ছা যাই সামনে যাই।
পাট শাক কত করে? আচ্ছা, সামনে যাই। দেখুন সবকিছু মানুষ দেখে দেখে পছন্দ করে কিনতেছে, সবই আছে। আলু, মিষ্টি আলু কত ভাই? মিষ্টি আলু কত? 40 টাকা কেজি মিষ্টি আলু। ডাব আছে, ডাব কত করে? 70 টাকা ডাব। তালও চলে এসছে। আর তাল কত বিক্রি করতেছেন? তাল 40 আর ডাব 70। আমরা সামনে যাই, এখানে ডায়াবেটিস পরীক্ষা করা হয়। এগুলো চাল, অনেক কিছু বিক্রি হয় এখানে, অনেক কিছু বিক্রি হয়, কি নাই সবই বিক্রি হয়। আমরা একটু সামনে যাব, মাছের বাজারটা হচ্ছে সামনে, মাছের বাজার সামনে। টমেটো কত করবে ভাই? 40 টাকা। কাঁকরোল কত করে ভাই? 100 টাকা কাঁকরোল। আর এই বেগুনটা 100। শসা কত? হ্যাঁ, 100, 160। আর করলা? আম 60, করলা 60। এই পাশে দেখি বাঙ্গি আছে, দেখুন বাঙ্গি কত করে ভাই? 30 টাকা পিস, 30 টাকা পিস। সামনে মাছ বাজার, সব জায়গায় মানুষ কিনতেছে। এখানে একটা কথা বলে রাখি আপনাদেরকে, সামনে হচ্ছে চন্দ্রিমা উদ্যান বা জিয়া উদ্যান। ওখানে প্রতিদিন মানুষ সকালবেলা যান, ভোরবেলা একটু ঘুরতে যান, হাঁটতে যান। সেইখান থেকে ফেরার পথে এই পুরুষ মহিলা সবাই এখানে বাজার করে যান। এই জন্য এই বাজারটা দিনে দিনে অনেক জনপ্রিয় হয়ে উঠেছে, অনেক বড় বাজার। দেখুন কি নাই, হাঁড়ি পাতিল সব আছে, হাঁড়ি পাতিল সব আছে। এই পাশে দেখুন আপনি একেবারে হাড় দিক থেকে শুরু করে সব সব আছে। হ্যাঁ, এই যে নারিকেল আছে, নারিকেল কত করে ভাই? 80 টাকা পিস নারিকেল। দেখুন সব আছে একেবারে। আম, কাঁচা আম, এগুলো কত করে ভাই কাঁচা আম? আম কত করে? 50 টাকা কেজি আম,
আমি তো বেশি করে নেবো, কত করে কেজি এটা কও?
50 টাকা কেজি। এখানে দেখি মুরগি বের করে দিচ্ছে, দেশি মুরগি।
মুরগি কত করে ভাই? দেশি মুরগি 660। দেশি মুরগি 660। কাপড় চোপড়ও বিক্রি হয়। এই দেখুন হলুদ মরিচ কিচ্ছু বাদ নেই। হলুদ কত করে? 300 টাকা কেজি। আর মরিচ 400 টাকা। সব সব আছে। টিস্যু পেপার, টিস্যু বক্স বিক্রি হয়। ভালো ভালো আছেন? আচ্ছা, এই যে দেখুন কত করে ভেন্ডি? 60 টাকা। আর এই 40 টাকা এক আটি। এইখানে দেখুন ওনাদের
বামমান, সব বামমান।
এগুলো কি মিল্ক ভিটা?
মিল্কভিটার পণ্য বিক্রি হয়।
কত করে?
দাম কম, লাভ 92 টাকা লিকুইড মিল্ক 1 লিটার।
92 টাকা লিকুইডটা।
92। জি।
আচ্ছা, দই কত করে?
এটা হলো টক দই, এটা 1 কেজি 180 টাকা, হাফ কেজি 100 টাকা।
টক দই কত? 180 টাকা। হাফ কেজি 100 টাকা।
মিষ্টি দই 240 টাকা লিটার, হাফ কেজি 125।
240 টাকা লিটার। এই যে ওনাদের গাড়ি,
রসগোল্লা আছে, সন্দেশ আছে,
টক দই আধা কেজি কত?
প্যারা সন্দেশ আছে।
অনেক কিছু আছে ওনাদের।
টাকা ফেরত দেন।
চলুন, পুরো বাজার ভরা। কাকি মরিচ কত করে? 80 টাকা মরিচের কেজি। মরিচের দামও বেড়ে গেছে, মরিচের দামও বেড়ে গেছে। দেখি আমরা একটু সামনে যাব। এখানে মুরগি নিয়ে বসছি অনেকে। মুরগি কত করে ভাই? 280 টাকা মুরগির কেজি। 280 টাকা এইসব মুরগির কেজি। আর একটু সামনে গেলেই আমি মাছ দেখতে পাবো। এখন আম চলে এসছে দেখুন। এই আমগুলো কিন্তু এখনো পাড়া হয় নাই। হ্যাঁ, মানে সরকার আম পাড়ার ইয়ে দেয় নাই, কিন্তু বাজারে নিয়ে এসছেন ওনারা। এই যে আম নিয়ে আসছেন, এটা তো আপনারা ধরলে তো শেষ, 6 মাস জেল খাটবেন। নিয়ে আসছেন কেন এই আম? এটা তো এখনো পাড়ার তারিখই দেয় নাই, আপনি আম নিয়ে আসছেন বাজারে। অল্প কি, একটা আম আনলেই তো আপনার, একটা আম আনলে আপনার সমান জেল, 10টা আম আনলে সমান জেল। এটা পাকে নাই, আম পাড়ার ডেটই হয় নাই এখনো, ডেট হয় নাই, আপনি নিয়ে আসছেন আম বাজারে। মানুষ কবে যে ঠিক হবে, এই মানে লোভে মানুষ অনেক কিছু করে ফেলে, লোভ কমে না। যাই হোক, দেখি দর্শক এদিকে দেখুন সুন্দর জিনিসপত্র বেচা কেনা চলতেছে। দেখুন সবই বিক্রি হয়ে যাবে আজকে। প্রতিদিনই এখানে ভালো বেচা কেনা হয়। যাই আমি একটু মাছের কাছে যেয়ে অনেকক্ষণ ধরে দেখতেছি। এই মুরগি কিসের মুরগি ভাই?
দেশি খরচ আর এটা কাটি দেশি।
দেশি ক্রস, আর এটা দেশি। দেশিগুলো কত করে?
দেশি 650 টাকা খুচরা,
650 টাকা দেশি। আর এই ক্রসটা কত?
খরচ 550 টাকা।
550, 550 টাকা। Okay, thank you. কাছাকাছি চলে এসেছি এবং প্রচুর তাল চলে আসছে। তাল কত করে ভাই? 30 টাকা। 30 টাকা তাল পিস। এই কলা ইয়ে কত করে? কলার মোচা 50 টাকা পিস কলার মোচা। এই ছোট আলু কত?
ছোট আলু আঙ্কেল 30 টাকা।
30 টাকা। সবজি, প্রচুর সবজি, সব কিছু ভরাই। তাল, ডাব। ডাব কত করে ভাই? 70 টাকা ডাব। এখানে শুটকি নিয়েও বসছেন উনি। এখানে মুরগি দেখি কত করে? 180। বাহ, আচ্ছা ঠিক আছে, একটু দেখি, একটু দেখি সামনে। এই যে মাছ বাজারে চলে এসেছি, মাছ বাজার, এই যে মাছ বাজার। আর কত করে?
আর স্যার 950।
950 আয়। আর এই পাশে দেখি
আরে এটা কি না 600 টাকা কই আছে তোমার? 600 টাকা কই দিছি।
পুটি কত বেচতেছেন ভাই?
700।
700 টাকা পুটি।
দেখারও দরকার নেই।
এইগুলা ইন্ডিয়ান মাছ দেখে বোঝা যাচ্ছে।
20,000 কথা কইলেন।
আমি তো বলছি যে 500 টাকা।
এই পাশে লোক দেখতেছি না, ইন্ডিয়ান মাছ। তেলাপিয়া কত? তেলাপিয়া 200 টাকা। আর এই পাবদা 350। আর এই মাগুর কত করে? শিং কত? 400 টাকা শিং। এগুলো কি আপনাদের? এই মলা কত? 300 টাকা মলা। এই সুন্দর পুটিটা কত রে ভাই? 300 টাকা পুটি। রুই মাছ আছে এখানে, যেটা রুই মাছ বিক্রি হয় একটু দেখাবো আপনাদেরকে। এই শিং কত করে ভাই? 450। ছোটটা কত? 400 টাকা ছোটটা। এই যে জেতা,
না না, 20 টাকা ছিল, 22 টাকা ছিল, 22।
জেতা রুই। রুই কত করে? রুই কত? আরে ধরো 320 রাখো। এদিকে শোল মাছ দেখি, শোল কত করে ভাই? আরে বলবে না ভাই, উনি কাঁকড়া কার ভাই আপনার? উনার, আচ্ছা উনিও বলবে না। এই পাশে দেখি ভাই, শোল কত করে? 600 টাকা শোল। আচ্ছা 600 টাকা শোল। আর এই খল্লা বাটা কত করে? 300 টাকা। এই বাইলা কত? 500। তো ভালো না, বাজার শেষের দিকে প্রায়, মানুষ কেনাকাটা করতেছেন। এই পাশে দেখে আপনাদের আজকে মনে হচ্ছে অত ভালো মাছ নাই। এই মাগুর কত ভাই?
750।
আর শিং?
একদিকে
এখানে সুন্দর গুলশা আছে। গুলশা কত? 650। পাবদা 450,
তোমার ট্যাংরা কত?
একদম 600 টাকা।
একদম 600 ট্যাংরা। দেখি ইয়ে কত করে? এ ভাই রুই মাছ দেখি একটা, কত করে?
রুই মাছ 350,
না 350, 330 রাখবা, 330 রাখবা একটা। 2 কেজির উপরে তুলো দেখি। হ্যাঁ দেখি তুলো। ডিম হবে না? ডিম ছাড়া একটু তুলো, ডিম ছাড়া। হ্যাঁ এটা ডিম, এটাও ডিম হবে মনে হচ্ছে। হ্যাঁ
2 কেজি 10 গ্রাম 350,
কত করছো? 330 ধরো, 330 ধরো বাবা, 330 ধরো বাবা। আরে 330 ধরো না, ধরো ধরো ধরো, 330 ধরো।
657 টাকা।
657 টাকা। আচ্ছা কতটুকু হয়েছে রে?
1 কেজি 990 গ্রাম।
আচ্ছা দাও। এই পাশে মাছ কাটার ব্যবস্থা, এই পাশে দেখাই। কাঁকড়া কত ভাই? 300 টাকা কাঁকড়া। এই বোয়ালটা কি ইন্ডিয়ান? হ্যাঁ ইন্ডিয়ান। কোরাল কত করে? মানে একটা রুই মাছ, রুই মাছ এটা কি কত করে রুই মাছ?
এই পাশে একটু দেখাই আপনাদেরকে। এই চাকা চিংড়িটা কত? 1000 টাকা। আর এই বাইলাটা কত? 800 টাকা।
খালি নিজে নিজে আল্লাহ ব্যবসা করেন, আমরা কিছু দিয়েন।
সুন্দর বাইলা। আর এটা কত করে? রুই মাছটা কত? 450 টাকা। বাজার প্রায় শেষের দিকে। আরেকটু এই পাশে চিতল আছে, দেখান। ভাই আসসালামু আলাইকুম। এই চিতলটা কত করে?
ভাই এই যে চিতল মাছ আছে, চিতল মাছটা 750 গুণ, 700 টাকা কেজি, 1.5 কেজি মাছ।
হ্যাঁ হ্যাঁ, চিতল 700 কমে বেচবেন না। হ্যাঁ আচ্ছা। আর এই বোয়ালগুলো কত করে?
বল মাছ 600, 550 গ্রাম বেচতে হবে।
600, 550। বাইম কত বেচতেছেন?
ভাই আমরা শিওর নাই, 700, 750, 800।
আচ্ছা,
কম মাছ দাম হবে একদম 550 টাকা।
পোয়া 550। এখানে আর এই পাশে একটু মাছ আছে, একটু দেখাই আপনাদেরকে। এই চিংড়িটা কত ভাই? 1300 টাকা কেজি। আর এই আইটটা 800 টাকা।
600 টাকা।
পোয়া 600 টাকা।
এত দাম কে?
গোড়া মাছ 400 টাকা।
ভাড়া দেওয়া লাগে না, তুমি ঠিক আছে। ইলশা বাচ্চা দিয়ে কি করবো?
চাপিলা
তুমি ইলশা বাচ্চা ধরে।
কই কই কত করে ভাই?
250 টাকা,
250 টাকা। আর টাটকিনা কত?
180 টাকা।
180। সুন্দরভাবে। পাঙ্গাসটা কত কাকা? 850। নদীর 850 টাকা নদীর পাঙ্গাস। এটা কত ভাই? আচ্ছা 600। আর এই বাইলাটা কত? 600। এই তারাবান কত? 600 টাকা। এই বাইলাটা কত? 700। আর পুঁটি কত বেচতেছেন? 200 টাকা। 200 টাকা। এইখানে সুন্দর টাকি আছে, টাকি কত করে?
টাকি মাছ ভাইজান রাখবো এনে দেন 350 টাকা কেজি সাইজ দেন টাকি।
ও সুন্দর, হ্যাঁ 350 টাকা।
বড়টা কি? হ্যাঁ বড়টা কি?
একমাত্র কম দামের মাছ বেশি, দোকান ভাড়া নাই, কিছু নাই।
হ্যাঁ,
এটা মলাই মাছ দেন, মলাই মাছ
350 টাকা টাকি মাছ, বড় বড় টাকি। হ্যাঁ, মলা কত করে বেচতেছেন?
মলাই মাছ 400 টাকা কেজি, বড় বড় মলাই।
400 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। আর এই চিংড়িটা
চিংড়ি মাছ 1050, নদীর চিংড়ি, বরিশাল নদীর।
1050, নদীর চিংড়ি। আর এই পোয়াটা কত?
বড় মাছ 400, 350।
350। আর
বাইলা আছে, বড় বাইলা,
হ্যাঁ, বাইলাগুলো কত?
বাইলা বড় বড় বাইলা 400 টাকা কেজি, বরিশাল নদীর বাইলা।
400 টাকা কেজি নদীর বাইলা।
আপনার আছে
মাছ কোত্থেকে আনেন?
মাছ এটি বিভিন্ন জায়গাতে না ভাই, কুমিল্লা তো নাই, ময়মনসিংহ তো নাই, একদম তাজা মাছ ভাই।
আচ্ছা,
আর মাছ কেজি 500, 8 টাকা কেজি।
পাবদা কেজি 500।
কম করে রাখেন, 450 টাকা রাখেন।
না কম নেই, মাছ আছে 700 মাছ,
ঠিক আছে, thank you ভাই।
হ্যাঁ, ইলিশের বাচ্চা
চাপিলা কত করে?
দেবো 450 টাকা করে বন্ধ করে দিবে।
450।
বিসমিল্লাহ করবেন।
এই পাশে দেখে আপনাদেরকে। গুলচা কত করে ভাই?
650
650। আরগুলো কত?
আর 700।
700। এই হচ্ছে দর্শক বাজার। এই পাশে একটা বড় বড় চিংড়ি দেখে আপনাদেরকে। ভাই, বড় চিংড়িগুলো কত করে?
কেজি 1600 টাকা,
1600 টাকা কেজি। এই 4টা কেজি হবে
4 কেজি
1600 টাকা। আর পাঙ্গাসটাও কি নদীর?
নদীর মাছ, কেজি 1050।
কত করে? 1050 পাঙ্গাস। এই হচ্ছে বাজার। এটা অবাক দুনিয়া। চিংড়ি কত বেচতেছেন?
চিংড়ি মাছের ভাই 1408 টাকা কেজি।
8 টাকা কেজি, 1400। এটা কি নদীর না ঘেরের?
হ্যাঁ না, প্যাকেটের
নদীর না ঘেরের? ঘেরের। আর এই তপসি কত বেচতেছেন?
অবশ্যই করতেছে 1000 টাকা।
1000 টাকা। তো রুই আছে, রুইটা কত?
দুই বাজে 600,
600 টাকা কেজি রুই। আর এই রূপচান্দা
1200 টাকা।
কাঁচা 1200 টাকা।
আচ্ছা,
এটা কয়টা কেজি হবে?
এক কেজি 500 টাকা।
5টা 6টা কেজি। এটা বড় সুন্দর আইর আছে। আইর কত ভাই?
আর বেঁচেছে 1000।
3 কেজি।
3 কেজি ওজন 1000 টাকা আয়ের। আর ইলিশ কত?
কেজি 2400।
2400। এটা 1 কেজি হবে?
আরে 1 কেজি 300 400।
1 কেজি 300-400 গ্রাম, 2400 টাকা ইলিশ। আর এই চিংড়িটা 800।
800।
সুন্দর মাছ। Thank you ভাই, thank you. সুন্দর মাছ দর্শক। তো এটা আপনাদেরকে আবারও বলি, এটা হচ্ছে মোহাম্মদপুর পুরান থানা রোড, আর ওই পাশে হচ্ছে গণভবন, আর এইটার ডান পাশে রেসিডেন্সিয়াল স্কুল এন্ড কলেজের দেয়াল ঘেঁষে এই বাজারটা বসে। এখানে ফলি মাছ আছে সুন্দর। ফলিটা কত করে ভাই? 500। ফলিটা 500। সুন্দর মাছ। এই কইগুলো কি দেশি? কত করে? 350। 350। আর মাগুরটা? মাগুর 500 টাকা।
রে মা বোনের বিচালে যাচ্ছিস।
ও দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, কোনো পরামর্শ থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। মাছ কিনেছিলাম, মাছ নিয়ে যাবো। এই মাছটা হয়েছে রে ভাই?